হে এভরিওয়ান, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই। এখন ঘড়িতে বাজে 2:30। সো তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডের নতুন আর একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সো আজকে ব্লগটা আমি বেসিক্যালি বানাবো হচ্ছে যে আমি শীতকালে নিজের ত্বকের যত্ন কিভাবে নিই, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো ব্লগটা দেখতে থাকো। সো চলো স্টার্ট করি। সো দেখো, আমি এই জাস্ট স্নান করে এলাম, তো রীতিমতো খুব খুব ঠান্ডা লাগছে। এমনিতেই তোমাদেরকে বলেছিলাম যে আমি খুবই শীত কাতুরে, তোমার সেই কারণে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর তার উপরে হাত পাগুলো প্রচণ্ড খসখস করছে। তো চলো, তাই শীতকাল মানেই হাত পাগুলো এরকম একটা খসখস করে, তাই না? তো চলো আমি একটু মাখি, নাহলে আমার কীরকম একটা হচ্ছে, মানে গা হাত পা নিটপিট নিটপিট করছে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো, আমি এই ভেসলিনের কোকো গ্লোটা মাখি। আমার এই স্মেলটা দারুণ লাগে, আমার হেভি লাগে, মানে চকলেট চকলেট মতো হেভি লাগে, মানে কোকো ওর গন্ধটার জন্যই আমি বেসিক্যালি এটা মাখি। গন্ধটা আমার এতটাই ভালো লাগে। এর যে আরেকটা এ আছে শুধু ভেসলিনের যেটা, সেটা আমার অতটা ভালো লাগে না, কারণ ওর গন্ধটা অতটা ভালো নয়। তো আমি আমার স্কিনের জন্য, আমার ফেসের জন্য আমি এই দেখো, সরি উল্টো ধরেছি, ল্যাকমি পিচ মিল্কটা মাখি। এরও আমি গন্ধটার জন্যই বেশি মাখি, আমার খুব ভালো লাগে। এটা দেখো শেষও হয়ে গেছে, মানে এতটা পরিমাণে আমি মেখেছি, তো শেষও হয়ে আসছে, আবার একটা নিয়ে। তো চলো এবার সিঁদুরটা পরে নেবো। আমার চুলে প্রচণ্ড পরিমাণে জট পড়ে, সম্ভব জট পড়ে। জট পড়ে গেছে।
আমি মাঝখানে শীতে খুব একটা করি না, মাঝখানে শীতে করলে যেন মনে হয় টাক পড়ে যাচ্ছে। আমি বেশিরভাগটা যেন সাইড শীতে করি। চলো আমি একটা ছোট্ট ক্লিপ দিয়ে দিই চুলটা, চুলটা ভিজে প্রচণ্ড। চলো ঠোঁটটার জন্য একটু এইটা লাগিয়ে নিই। দেখো এটা আমি লাগাই, চেরি, এটা চেরি শাইন নিভিয়ার লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো আমি তো রেডি। এবার আমি একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলার ঝটাপটি লেগে গেছে। এই এই হাতে লাগবে, এই দাঁড়া তোরে ক্যান্ডি, কামড়াবি না, এই দেখ লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, ও লেগে যাবে, ছেড়ে দাও। ক্যান্ডি কো সরে আয়, ক্যান্ডি সরে আয়, ক্যান্ডি সরে আয়, ক্যান্ডি সরে আয়, আবার ক্যান্ডি, এই দেখ ক্যান্ডি সরে আ, সরে আ। চুপ চুপ করে বস। আবার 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 তুই মুখে হাত দিচ্ছিস কেন? দে ওটা। দে দে। এই শুরু হয়ে গেছে, কি হচ্ছে?
দে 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 দে, দিবি না, দিবি না, দিবি না, মুখে পরিয়ে দেবো, পরিয়ে দেবো। তুই কামড়াবি খালি, আর তোকে আমি পড়াবো না। দে দে, ও দে। তুই চেঁচাচ্ছিস কেন? আবার মারে, আবার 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 আবার। তো ফ্রেন্ডস দেখো, এদের ঝটাপটি লেগে গেছে সন্ধ্যাবেলায়। এদের ঝটাপটি তো একদম রেগুলার বেসে লেগেই থাকে। সো ওই সব দিক দিয়ে একদম আউটসাইড দিয়ে বাদ দিয়ে তোমাদের সাথে একটু কথা বলি। সো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।